আসসালামু আলাইকুম। Hello guys, welcome back again make money online BD, another brand new YouTube video. Video শুরুতে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে বেল বাটনতে অল নোটিফিকেশন অন করে দিবেন যে কোনো ধরনের আর্নিং রিলেটেড আপডেট ভিডিও সবার আগে নোটিফিকেশন আকারে আপনার কাছে পৌঁছে যাওয়ার জন্য। এবং তারই সাথে আরও একটা রিকোয়েস্ট, যারা এখনো পর্যন্ত আমাদের এই ছোট্ট পরিবার টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন করেনি তারা অবশ্যই ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করলে আজকের অফার লিঙ্ক নামক যে লিঙ্কটা দেখতে পাবেন সেখানে ক্লিক করলে সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেলের এই পোস্টটাতে নিয়ে চলে আসবে। এবং এখানে আসার পরে যেটা করবেন সেটা হচ্ছে এখানে একটা জয়েন নামক বাটন দেখতে পাবেন এবং এই বাটনটাতে ক্লিক করে এই ছোট্ট পরিবারের টেলিগ্রাম চ্যানেলটিতে আপনারা একজন সম্মানিত মেম্বার হিসাবে যোগদান করবেন। আজকে কথা বলবো হচ্ছে Shatoshi CTO এয়ারড্রপটা ক্লেম করবেন কিভাবে বা ওয়ালেটটা লিঙ্ক করবেন কিভাবে সে ব্যাপারে কথা বলবো ইনশাল্লাহ। তো বেশি না করে বকবক, চলুন ভিডিওটি শুরু করা যাক। আচ্ছা, তো আপনারা চলে আসবেন হচ্ছে আপনাদের বিটগেট ওয়ালেটে। আমাদের সাথে যারা কাজ করেন আশা করি প্রত্যেকেরই কম আর বেশি বিটগেট ওয়ালেট আছে এবং যারা আপনার নতুন ভিডিওটি দেখতেছেন তারাও প্রত্যেকে বিটগেট ওয়ালেটটা ইনস্টল করে নেবেন প্লে স্টোর থেকে। তো বিটগেট ওয়ালেটটা ইনস্টল করার পরে এরপরে আপনারা যখন হচ্ছে ব্যাকআপ কি দিয়ে আর কি এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করা কমপ্লিট করে ফেলবেন, তারপরে এখানে দেখতে পাবেন এরকম একটা ইন্টারফেস শো করবে এবং এখান থেকে আপনারা সিম্পলি জাস্ট হোম বাটন থেকে ওয়ালেট অপশনে চলে যাবেন। তীর চিহ্নে দেখানো আছে ওয়ালেট অপশনটা কোথায় পাবেন। তো এই ওয়ালেট অপশনে আসার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে এবং এখান থেকে আপনারা কি করবেন, ওই অল মেন নেটস যেখানে আছে এই জায়গাটাতে একটা ক্লিক করে দিবেন। এই জায়গাটাতে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা সার্চ বার আসবে এবং এখান থেকে আপনারা লিখে নেবেন হচ্ছে কোড। তো কোডটা এই যে এইগুলার মতো এরকম প্লাস আইকন শো করবে এই পাশে। অ্যাড করার পরে আমি আর কি স্ক্রিনশটটা রাখছি যার কারণে এটা আসতেছে না। তো যাই হোক, এখানেও আপনারা একটা প্লাস আইকন পেয়ে যাবেন এরকম। তো এই জাস্ট প্লাস আইকনে একটা ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে জাস্ট আপনারা কোর অপশনটাতে প্রবেশ করবেন। কোর অপশনটাতে প্রবেশ করার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন তীর চিহ্নে যে ওখানে একটা ছোট্ট একটা বক্স টাইপের আছে, তো ওই জায়গাতে ক্লিক করে আপনারা জাস্ট অ্যাড্রেসটা কপি করে নেবেন। এটাই কিন্তু অ্যাড্রেস, খুবই শর্টকাটে এবং সহজে যাতে আপনারা বুঝতে পারেন সেজন্য আমি এই পন্থাটা অবলম্বন করছি। তো এই অ্যাড্রেসটা আপনারা জাস্ট একটা ক্লিক করবেন, কপি হয়ে যাবে। দেন আপনারা চলে যাবেন আপনাদের সাতোশি অ্যাপসের ভিতরে। তো সাতোশি অ্যাপসের ভিতরে আসার পরে আপনারা কি করবেন, এখান থেকে জাস্ট মি অপশনে ক্লিক করে দিবেন। মি অপশনে ক্লিক করার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন যে আপনাদের অ্যাসেটস। তো এই অ্যাসেটস অপশনে এই যে লাস্টে যে তীর চিহ্নটা আছে এই তীর চিহ্নের উপর একটা ক্লিক করে দিবেন। তীর চিহ্নের উপর ক্লিক করার পরে আপনারা যতগুলা সাইডে এই পর্যন্ত কাজ করছেন বা যতগুলা সাইডে মাইনিং করছেন সবগুলা লিস্ট চলে আসবে। তো এখান থেকে আপনারা কি করবেন, একটু স্ক্রল আপ করবেন। স্ক্রল আপ করার পরে অর্থাৎ উপরের দিকে ঠেলা দিবেন আর কি। স্ক্রল আপ করার পরে এখান থেকে দেখতে পাবেন যে আপনাদের সিটিও টোকেনটা শো করতেছে। তো সিটিও টোকেনটার পাশে দেখবেন আবার এরকম একটা তীর চিহ্ন আছে, তো এই তীর চিহ্নের উপর একটা ক্লিক করে দিবেন। তো তীর চিহ্নের উপরে ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন এখান থেকে আমার চলে আসছে যে লিঙ্ক উইথড্র অ্যাড্রেস। তো এখন আমরা লিঙ্ক উইথড্র অ্যাড্রেসের উপর একটা ক্লিক করে দিব। লিঙ্ক উইথড্র অ্যাড্রেসের উপর ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে এবং এখানে আপনাদেরকে অ্যাড্রেসটা দিতে হবে, অর্থাৎ যে অ্যাড্রেসটা আমরা কপি করে নিয়ে আসলাম সেই অ্যাড্রেসটা এখানে দিতে হবে এবং এখানে আপনাকে অবশ্যই একটা অ্যাসেট পাসওয়ার্ড দিতে হবে।
তো এই অ্যাড্রেস দেওয়ার পরে এবং অ্যাসেট পাসওয়ার্ডটা দেওয়ার পরে আপনারা জাস্ট এখান থেকে কি করবেন, simply CTO link withdraw address এই অপশনটাতে একটা ক্লিক করবেন। এই অপশনটাতে ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আপনার যে অ্যাড্রেসটাতে আপনি বাইন্ড করবেন সেই অ্যাড্রেসটা এখানে শো করবে এবং এখানে তো অলমোস্ট আছেই, আর এখানে হচ্ছে অ্যাসেট পাসওয়ার্ডটা দিবেন। তো এরপরে যাই হোক, এগুলো সব কিছু যখন দেখবেন যে আপনার এগুলো সব কিছু ঠিক আছে, তখন হচ্ছে এখান থেকে আপনারা কনফার্ম অপশনে ক্লিক করে দিবেন। কনফার্ম অপশনে ক্লিক করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে এবং এখানে আপনারা যে জিমেলটা দিয়ে আর কি সাতোশি অ্যাপসটা ওপেন করছিলেন সেই জিমেলটা শো করবে এবং সেই জিমেলে একটা ভেরিফিকেশন কোড যাবে। তো এরপরে আপনাদেরকে আরেকটা বিষয় মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে যে আপনাদের কিন্তু এখানে অনলি 1 মিনিট সময় পাবেন। এই 1 মিনিট সময়ের ভিতরে আপনাদেরকে কোডটা নিয়ে এসে এখানে জাস্ট পেস্ট করতে হবে। তো এরপরে আপনারা চলে যাবেন সরাসরি জিমেইলে। জিমেইলে যাওয়ার পরে এরকম একটা কোড পাবেন, তো কোডটা নিয়ে চলে আসবেন। কোডটা এখান থেকে কপি করবেন, দেন এখানে এসে পেস্ট করে দিবেন। আমি যেরকম দিছি স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এইভাবে আর কি আপনারা পেস্ট করে দিবেন এবং আপনারা অবশ্যই সময়টা খেয়াল রাখবেন। আর মেল পাঠানোর সাথে সাথেই মোটামুটি আর কি মেলটা চলে আসে, সমস্যা নেই, মেল নিয়ে কোনো রকম ঝামেলা হয় না। তো এরপরে আপনারা জাস্ট কী করবেন, কনফার্ম অপশনে একটা ক্লিক করে দিবেন। কনফার্ম অপশনে ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু CTO withdraw address link is successful এই লেখাটা চলে আসছে। তো এখান থেকে আপনারা সিম্পলি ক্লোজ অপশনে ক্লিক করে দিবেন। ক্লোজ অপশনে ক্লিক করে দিলে আপনাদের কাজটা শেষ। আচ্ছা, এখন আমি একটা বিষয় দেখাবো। তো আপনারা যখন এই যে মি অপশনে আসবেন, এই যে এখানে যে মি অপশনটা আছে, এই মি অপশনে আসার পরে যারা এখানে নতুন, তারা এখনো পর্যন্ত অ্যাসেট পাসওয়ার্ড সেট করেননি এখানে, তো তাদের জন্য এই বিষয়টা দেখাবো। তো এখান থেকে আপনারা জাস্ট মি অপশনে আসার পরে এখান থেকে যে দেখতে পাচ্ছেন পার্সোনাল সেটিং, তো এই পার্সোনাল সেটিংয়ে আপনাদেরকে চলে যেতে হবে। তো এই পার্সোনাল সেটিংয়ে যাওয়ার পরে আপনারা কি করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। তো এই পার্সোনাল সেটিংয়ে আসার পরে আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন অ্যাসেট পাসওয়ার্ড। তো এই অ্যাসেট পাসওয়ার্ড অপশনে একটা ক্লিক করে দিব। অ্যাসেট পাসওয়ার্ড অপশনে ক্লিক করার পরে আমার এখানে যেহেতু অলরেডি আর কি সেট করা আছে, সেহেতু এখানে বলতেছে যে ওল্ড পাসওয়ার্ডটা দিতে হবে এবং দেন তারপরে হচ্ছে আমাদেরকে নিউ পাসওয়ার্ড দিতে হবে এবং কনফার্ম পাসওয়ার্ড দিতে হবে। আচ্ছা, এখানে একটা কথা বলি, সেটা হচ্ছে যে অনেকেরই আছে আগে থেকে পাসওয়ার্ড সেট করা ছিল কিন্তু পাসওয়ার্ডটা মনে নাই। ভাই কোনো সমস্যা নাই, আপনারা জাস্ট এখান থেকে ফরগেট অপশনটাতে ক্লিক করে দিবেন। ফরগেট অ্যাসেট পাসওয়ার্ডে ক্লিক করে দেওয়ার পরে আপনারা হচ্ছে আপনাদের মেলটা দিবেন এবং হচ্ছে ওই মেলে একটা কোড যাবে, কোড দিয়ে আবার আপনাদেরকে একটা বাইন্ড করতে হবে এবং তারপরে আপনারা নতুন পাসওয়ার্ডটা দিতে পারবেন। তো এই ক্ষেত্রে আপনাদের উইথড্র করতে 24 ঘন্টা সময় চাইবে, অর্থাৎ আপনারা যদি আজকে ফরগেট পাসওয়ার্ড দেন তাহলে আপনাদেরকে কালকে ধরেন এই যে এখন ঘড়িতে সময় হচ্ছে 7:12 AM, তো কালকে 7:12 বা 15-র পরে, অর্থাৎ টোটাল 24 ঘন্টার পরে আর কি আপনারা এখানে লিঙ্ক আপ করতে পারবেন ওয়ালেট অ্যাড্রেসটা, এর আগে আপনারা পারবেন না। তো এই বিষয়টা মাথায় রাখবেন। আর সিটিও টোকেনের আমি যতটুকু আপডেট জানছিলাম মেবি হচ্ছে 18 তারিখ পর্যন্ত আপনারা লিঙ্ক আপ করতে পারবেন অ্যাড্রেসটা। সুতরাং এখনও সময় আছে, আজকে 13 তারিখ, তো আপনারা এখনও প্রায় 5 দিন সময় আছে, এর ভিতরে আপনারা প্রত্যেকে ওয়ালেট অ্যাড্রেসটা লিঙ্ক আপ করে নেবেন। আশা করি প্রত্যেকে বুঝতে পারছেন। কোনো ধরনের সমস্যা হলে অবশ্যই কমেন্ট করবেন, আর ভিডিওটি নতুন দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল বাটনটিতে অন নোটিফিকেশন অন করে দিবেন। এবং তারই সাথে ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করে আজকের অফার লিঙ্ক নামক যে লিঙ্কটা দেখতে পাবেন সেখানে ক্লিক করলে সরাসরি আমাদের চ্যানেলে চলে আসবেন এবং এখান থেকে আপনারা আমাদের এই ছোট্ট পরিবারের টেলিগ্রাম চ্যানেলটিতে জয়েন করে নেবেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।